ইউনিকর্ন কোন দেশের জাতীয় পশু অপশন এ ইংল্যান্ডের অপশন বি ফ্রান্সের অপশন সি স্কটল্যান্ডের অপশন ডি জাপানের এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি স্কটল্যান্ডের বিশ্বের কোন দেশে সবচেয়ে সস্তায় সোনা পাওয়া যায় অপশন এ সৌদি আরবে অপশন বি মেক্সিকোতে অপশন সি কাতারে অপশন ডি আফ্রিকায় এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি আফ্রিকাতে কোন ফলে তিনটি আপেলের সমান পুষ্টিগুণ আছে অপশন এ কলা অপশন বি বেদানা অপশন সি আমরা অপশন ডি কামরাঙ্গা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আমরা কোন প্রাণীটি মানুষের থেকেও বেশি গাছ লাগিয়ে থাকে অপশন এ ঘোড়া অপশন বি কাঠ বিড়ালি অপশন সি শিম্পাঞ্জি অপশন ডি খরগোশ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কারবিড়ালি ভারতের সাথে কোন দেশের বাণিজ্য থেকে বেশি হয়ে থাকে অপশন এ আমেরিকা অপশন বি সৌদি আরব অপশন সি জাপান অপশন ডি বাংলাদেশ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আমেরিকা কোন ফল খেলে দাঁতের মাড়ি অনেক মজবুত হয় অপশন এ পেয়ারা অপশন বি অপশন অপশন সি আমলকি ডি খেজুর এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আমলকি মানুষের রক্তকে কতদিন পর্যন্ত স্টোর করে রাখা যায় অপশন এ বিশ দিন অপশন বি পঁচিশ দিন অপশন সি তিরিশ দিন অপশন ডি পঁয়ত্রিশ দিন এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পঁয়ত্রিশ দিন লাল শাক খেলে আমাদের শরীরে কি দ্রুত বাড়ে অপশন এ দৃষ্টিশক্তি অপশন বি হজম শক্তি অপশন সি বীর্য অপশন ডি স্মৃতিশক্তি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি বীর্য চাঁদে প্রথম কোন গাছের উৎপাদন করা হয়েছিল অপশন এ আলু অপশন বি টমেটো অপশন সি তুলো অপশন ডি শশা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি তুলো কোন দেশের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই অপশন এ উত্তর কোরিয়ায় অপশন ফিনল্যান্ডে অপশন সি আইসল্যান্ডে অপশন ডি আয়ারল্যান্ডে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আইসল্যান্ডে অতিরিক্ত গরম চা খেলে কোন রোগ হয়ে থাকে অপশন এ ক্যান্সার অপশন বি আলসার অপশন সি কিডনির রোগ অপশন ডি লিভারের রোগ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ক্যান্সার বায়ু শক্তি সবথেকে বেশি ব্যবহৃত হয় কোন দেশে অপশন এ ভারতে অপশন বি যুক্তরাষ্ট্রে অপশন সি জার্মানিতে অপশন ডি ডেনমার্কে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি জার্মানিতে মৃত্যুর পরেও মানুষের কোন অংশ দশ বছর জীবিত থাকে অপশন এ হার্টের বাল্ব অপশন বি লিভার অপশন সি কোর্নিয়া অপশন ডি হার এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কোর্নিয়া বিশ্বের কোন দেশে এক ফোঁটাও জল পান করার ব্যবস্থা নেই অপশন এ সৌদি আরবের অপশন বি আলজেরিয়া অপশন সি কাজাকিস্তান অপশন ডি তুরস্ক এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সৌদি আরব সূর্যকে একবার প্রদক্ষিণ করতে কোন গ্রহের একশো বছর সময় লাগে অপশন এ শুক্রের অপশন বি নেপচুনের অপশন সি বৃহস্পতির অপশন ডি শনির এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি নেপচুনের কোন শাক খেলে বাচ্চাদের উচ্চতা বৃদ্ধি পায় অপশন এ লাল শাক অপশন বি পালং শাক অপশন সি মূলা শাক অপশন ডি পুঁই শাক এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পুঁই শাক ক্রিশ্চিয়ানো রোনালদো বর্তমানে কোন দেশের হয়ে ফুটবল খেলছে অপশন এ ম্যানচেস্টার ইউনাইটেড অপশন বি মাদ্রিদ অপশন সি জুভেন্টাস তাস অপশন ডি আল নাসর এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি আল নাসার একটি সাপ কতদিন পর্যন্ত না খেয়ে থাকতে পারে অপশন এ তিরিশ দিন অপশন বি পঞ্চাশ দিন অপশন সি ষাট দিন অপশন ডি বিশ দিন এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ষাট দিন মোটর বাইকের আবিষ্কার কোন দেশে হয়েছিল অপশন এ ভারতে অপশন বি চীনে অপশন সি আমেরিকায় অপশন ডি জাপানে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি চীনে নেইমার বর্তমানে কোন ক্লাবের হয়ে ফুটবল খেলা খেলছেন অপশন এ বার্সেলোনা অপশন বি প্যারিস অপশন সি আল হিলাল অপশন ডি মিলান এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আল হিলাল মদ তৈরিতে কোন ছত্রাক ব্যবহৃত হয় অপশন এ ব্যাঙের ছাতা অপশন বি রাইজোপোস অপশন সি ইস্ট অপশন ডি পুসিনিয়া এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ইজ চোখের কোন অংশটি তারা রন্ধ্রকে বড় ও ছোট হতে সাহায্য করে অপশন এ কোনেনিকা অপশন বি কর্নিয়া অপশন সি স্কেলোরা অপশন ডি কংজাংটিবা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কনিনিকা কোন ভাষার নিজস্ব কোনো হরফ নেই অপশন এ সাঁওতালি অপশন বি নেপালি অপশন সি সংস্কৃত অপশন ডি কোঙ্কনি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কোঙ্কনি গৌতম বুদ্ধ কোথায় প্রথম তার ধর্মকথা প্রচার করেন অপশন এ বৈশালী অপশন বি সারনাথ অপশন সি পাটলিপুত্র অপশন ডি কোনটি নয় এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি সারনাথ তাজমহলে মোট কতগুলো কামরা আছে অপশন এ বিশটি অপশন বি বাইশটি অপশন সি চব্বিশটি অপশন ডি তিরিশটি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বাইশটি প্লাস্টিক মাটির সাথে মিশতে কত বছর সময় লাগে অপশন এ আটশো বছর অপশন বি দুইশো বছর অপশন সি চারশো বছর অপশন ডি একশো বছর বছর সঠিক উত্তরটি হচ্ছে মরুভূমির চরম পরিবেশে বসবাসকারী উদ্ভিদের নাম কি বলা হয় অপশন এ হাইড্রোফাইটস অপশন বি জেরোফাইটস অপশন সি মেসোফাইটস অপশন ডি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি জেরোফাইটস টক্সিন হরমোনের সংশ্লেষণের জন্য নিচের কোন খনিষ্টি দায়ী অপশন এ আয়োডিন অপশন বি আয়রন অপশন সি কোবাল্ট অপশন ডি ক্যালসিয়াম এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আয়োডিন ভেনাস হৃৎপিণ্ড দেখা যায় কোন প্রাণীতে অপশন এ ব্যাঙে অপশন বি মাছে অপশন সি পক্ষীতে অপশন ডি মানুষে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি মাছে গোল্ডেন গ্লোবস পুরস্কার প্রদান করা হয় কোন ক্ষেত্রে অপশন এ চলচ্চিত্র অপশন বি বিজ্ঞান অপশন সি সাহিত্য অপশন ডি খেলাধুলা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ চলচ্চিত্র কংসাবতী ও কেলেঘাই নদীর মিলি প্রবাহের নাম কি অপশন এ কুলা অপশন বি হলদি নদী অপশন সি রূপনারায়ণ অপশন ডি কালিন্দি সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি হলদি এজরা কাপ কোন খেলার সাথে সম্পর্কিত অপশন এ ফুটবল অপশন বি পোলো অপশন সি টেনিস অপশন ডি ক্রিকেট

যাদের কোষে পাওয়া যায় অপশন এ ব্যাকটেরিয়া অপশন বি প্রাণী অপশন সি ছত্রাক অপশন ডি উদ্ভিদ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি উদ্ভিদ নিম্নলিখিত কোন বাঁধটি কৃষ্ণা নদীর উপর নির্মিত অপশন এ নাগার্জুন সাগর অপশন বি রানা প্রতাপ সাগর অপশন সি বল্লভ পান্থ সাগর অপশন ডি গোবিন্দ সাগর সঠিক উত্তর এ নাগার্জুন সাগর সমুদ্রগ্রুপ্তের সভাপতি কে ছিলেন অপশন এ হরিসেন অপশন বি বান ভট্ট অপশন সি রবিকীর অপশন ডি রাজশেখর এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ হরিসেন কোন নদীকে ত্রাসের নদী বলা হয়ে থাকে অপশন এ দামোদর অপশন বি তিস্তা অপশন সি মাতলা অপশন ডি কোনটি নয় এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি তিস্তা মানুষের চোখের কোন অংশ বস্তুর প্রতিবিম্ব গঠনে সাহায্য করে অপশন এ অপশন বি কংজাংস হিউমার অপশন সি রেটিনা অপশন ডি কোষ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি রেটিনা হরপ্পার কোন স্থান থেকে বন্দর খুঁজে পাওয়া গেছে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি লোথাল কে অমিত্রাঘাত নামে পরিচিত ছিলেন অপশন এ বিন্দিসার অপশন বি বিন্দু অপশন সি মহাপদ্মনন্দ অপশন ডি প্রথম চন্দ্রগুপ্ত এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বিন্দু ভয়েস অফ ইন্ডিয়া সংবাদপত্রের প্রতিষ্ঠা কে ছিলেন অপশন এ দাদাভাই নরজি অপশন বি কে এম পানিক অপশন ডি বতিলাল নেহরু অপশন ডি মহাত্মা গান্ধী ভারতে দশ টাকার কয়েন বানাতে কত টাকা খরচ হয়ে থাকে অপশন এ এক টাকা অপশন বি তিন টাকা অপশন সি ছয় টাকা অপশন ডি আট টাকা এখানে সঠিক হচ্ছে অপশন বি তিন টাকা কোন ফল পেটে জমা গ্যাস মুহূর্তে বের করে দেয় অপশন এ আপেল অপশন বি আনারস অপশন সি কলা অপশন ডি শসা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কলা ইলেকট্রিক ইল কত ভোল্টের বিদ্যুৎ উৎপাদন করে থাকে অপশন এ দশ ভোল্ট অপশন বি একশো ভোল্ট অপশন সি তিনশো ভোল্ট অপশন ডি ছয়শো ভোল্ট এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ছয়শো ভোল্ট কোন ভিটামিনের অভাবে মানুষ ক্লান্তি বোধ করে থাকে অপশন এ ভিটামিন এ অপশন বি ভিটামিন বি অপশন সি ভিটামিন সি অপশন ডি ভিটামিন ডি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ভিটামিন বি প্রতিদিন সকালে কি খেলে বুদ্ধি বেড়ে থাকে অপশন এ তুলসী পাতা অপশন বি মধু অপশন সি চা অপশন ডি নিম পাতা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ তুলসী পাতা আজকের প্রথম প্রশ্ন কোষের কোন অঙ্গ সুইসাইড ব্যাগ নামে পরিচিত অপশন এ লাইসোজোম অপশন বি নিউক্লিয়াস অপশন সি মাইটোকন্ড্রিয়া অপশন ডি রাইবোজোম এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধের সাথে কোন ফুল মিশিয়ে খেলে পুরুষের শক্তি বৃদ্ধি পায় অপশন এ সজনে ফুল অপশন বি গোলাপ ফুল অপশন সি গন্ধরা ফুল অপশন ডি রজনীগন্ধা ফুল এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ প্রতীকী মুদ্রার প্রচলন কে করেন অপশন এ কুতুবুদ্দিন আইবেগ অপশন বি বিস অপশন সি রাজিয়া সুলতানা অপশন ডি মুহাম্মদ বিন তুগুলক এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি মুহাম্মদ বিন অপশন বি ডায়াবেটিস ভিতরকণিকা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত অপশন এ গুজরাটে অপশন বি উড়িষ্যায় অপশন সি মধ্যপ্রদেশে অপশন ডি কর্ণাটকে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ওড়িশা কৃষণ বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন অপশন এ অজাত শত্রু অপশন বি বৃহদত্তি কনিষ্ক ডি চন্দ্রগুপ্ত মৌর্য এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কনিষ্ক কে তুগোলকাবাদ দুর্গ প্রতিষ্ঠা করেন অপশন এ গিয়াসুদ্দিন তুঘলক অপশন বি আলাউদ্দিন খেলজি অপশন সি কুতুবুদ্দিন আইবেক অপশন ডি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ গিয়াসউদ্দিন তুঘলক তুগলক জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন অপশন এ সরোজনী নাইডু অপশন বি এনি বেশান্ত অপশন সি সুচেতা এনি অপশন ডি পদ্মা নাইডু এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি এনি বেশান্ত তিস্তা নদীর পশ্চিম অংশকে কি বলা হয়ে থাকে অপশন এ তরাই অপশন বি ডুয়ার্স অপশন সি বাগার অপশন ডি ভাবর এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ তরাই সমুদ্রগুপ্তের রাজধানী কোথায় ছিল অপশন সি কর্ণসুবর্ণ অপশন ডি বাদামি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি পাটলিপুত্র জলের উপরিতলে ভাসমান জীবদের কি বলা হয় অপশন এ নেকটন অপশন বি বেনথস অপশন সি নেরিটিক অপশন ডি নেটন এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি প্লাংটন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি অপশন এ স্যাডেল পিক অপশন বি দোদা বেতা অপশন সি গুরু শিখর অপশন ডি আনাই মুদি এখানে সঠিক উত্তরটি হচ্ছে নাসিরি বইটির রচয়িতা কে অপশন এ মিনহাজ উল সিরাজ অপশন বি ইবনে বতুতা অপশন সি আবুল ফজল অপশন ডি আল সঠিক উত্তরটি হচ্ছে বিতর্কের সঙ্গে নির্মুক্ত কোন ইংরেজি ভাইসরয় জড়িত ছিল অপশন এ লর্ড ক্যানিং অপশন বি লর্ড লিটন অপশন সি লর্ড রিপন অপশন ডি লর্ড হার্ডিস এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি লর্ড স্ত্রী স্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা প্রথম কোন রাজ্যে দেখা যায় অপশন এ গুজরাটে অপশন বি রাজস্থানে অপশন সি পশ্চিমবঙ্গে অপশন ডি উত্তর এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি রাজস্থানে কোন পাতার রস নিয়মিত খেলে শরীরে কোনো রোগ হবে না অপশন এ থানকুনি পাতা অপশন বি নিম পাতা অপশন সি তুলসী পাতা অপশন ডি লেবু পাতা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ থানকুনি পাতা বিশ্বাসঘাতকতার ভয়ে কোন প্রাণী তার মহিলা সঙ্গীর হাত ধরে ঘুমায় অপশন এ সামুদ্রিক সিল অপশন বি সামুদ্রিক সিলুদ্রিক অপশন সি আফ্রিকান বাদর ডি শিম্পাঞ্জি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি সামুদ্রিক ভদর হরিপ্রসাদ চৌরাসিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত অপশন এ তরলা অপশন বি বাঁশি অপশন সি সেতার অপশন ডি সন্তুর এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বাঁশি কোন দেশে প্লাস্টিকের ঘর বানাতে দেখা যায় অপশন এ জার্মানিতে অপশন বি পানামায় অপশন সি কানাডায় অপশন ডি ব্রাজিলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি পানামায় কি খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত দূর হয়ে যায় অপশন এ আদা অপশন বি কফি অপশন সি আঙ্গুর অপশন উত্তরটি হচ্ছে কোন ফলের বীজে বিষ পাওয়া যায় অপশন এ আপেল অপশন বি কলা অপশন সি তরমুজ অপশন ডি সবেদা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আপেল একটু রেফ্রিজারেটরে কোন গ্যাস ভরা থাকে অপশন এ নাইট্রোজেন অপশন বি হিলিয়াম অপশন সি ফ্রেয়ন অপশন ডি আরগন এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ফ্রেয়ন কি খেলে মা ও শিশু দুজনেরই রক্তের মাত্রা বেড়ে যায় অপশন এ বাঁধাকপি অপশন অপশন বি শাক সি অপশন ডি টমেটো এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি শাক গরম চায়ের সাথে কি মিশিয়ে খেলে পুরুষের শক্তি অধিক মাত্রায় বেড়ে যায় অপশন এ চিনি অপশন বি দুধ অপশন সি জিরা অপশন ডি লবঙ্গ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি জিরা